ইমামুল মাকুলাত ওয়াল মানকুলাত হুজ্জাতুল ইসলাম হজরত আল্লামা হাফেজ কারি মুহাম্মদ ইলিয়াস রহমতুল্লাহি আলাইহ একটি বিরল প্রতিভার নাম। মহান আল্লাহ তাআলা যুগে যুগে এমন সব মহান মানুষদেরকে এই পৃথিবীতে পাঠান, যাদের দ্বারা সমগ্র মানব জাতিকে তিনি আলোকিত করেন, সৎ পথ প্রাপ্ত করেন। এই মহান মানুষেরা কখনো যশ খ্যাতির পেছনে ছোটেন না, বরং যশ আর খ্যাতি তাদের পেছনে ছোটে। পুরস্কার তাদের হাতে উঠে ধন্য হয়, সম্মান তাদের কাছে পেয়ে বিমুগ্ধ হয়। তারা হন বিনয়ী নম্র, তাদের মাথা আল্লাহর কুদরতি কদমের শানে থাকে সদা অবনত। ইমামুল মাকুলাত ওয়াল মানকুলাত, ইমামুল মান্তেক ওয়াল ফালসাফা হজরত আল্লামা হাফেজ কারি ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহ সেসব মহান পুরুষদের মধ্যেই একজন। মহান আল্লাহ যাকে সব ধরনের যোগ্যতা দান করেছেন। ক্ষণজন্মা এ মহান ব্যক্তিত্ব জন্ম নেন হাটহাজারীর ফটিকা গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে উনিশশো আটচল্লিশ সালের রমজান মাসে। উম্মার এই শ্রেষ্ঠ সন্তানের পিতা আল উস্তাদ আল্লামা মোহাম্মদ মোস্তফা রহমতুল্লাহি আলাইহি এবং যুগের অন্যতম মহীয়সী নারী কামেলা খাতুন তার মাতা। কুতুবুল আলম শাইখুল মাশায়েখ হজরত আল্লামা জমিরুদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাইহি তার পিতামহ। তার পিতামহ শাইখুল মাশায়েখ আল্লামা শাহ জমিরুদ্দিন রহমতুল্লাহি আলাইহি ছিলেন জামেয়া দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারীর প্রথম পৃষ্ঠপোষক ও প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন ফকিহুল হিন্দ আল্লামা শাহ রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি এর এতদাঞ্চলীয় খলিফা। আল্লামা আশরাফ আলী থানবী রহমতুল্লাহি আলাইহি এর অনুরোধে উনিশশো সালে প্রতিষ্ঠিত উক্ত মাদ্রাসা পরিচালনার সর্বোচ্চ দায়িত্ব তিনি গ্রহণ করেছিলেন। এ মাদ্রাসা থেকেই পুরো বাংলাদেশে কৌমি মাদ্রাসার সিলসিলা জারি হয়। অন্যদিকে পটিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লামা মুফতি আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি ছিলেন হুজুরের দাদার খলিফা। তাই তিনি নিজ পীরের নামের দিকে নিসবত করে তার প্রতিষ্ঠিত মাদ্রাসার নামকরণে জমিরিয়া শব্দটি যুক্ত করেছিলেন। আল্লামা কারি ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি এর প্রকৃত দাদাবাড়ি ছিল ফটিকছড়ি উপজেলার সোয়াবিলে। তার প্রপিতামহ নুরুদ্দিন সাহেব রহমতুল্লাহি আলাইহিও একজন বুজুর্গ লোক ছিলেন। তাদের পূর্বপুরুষ ইয়ামেন থেকে দিল্লি এবং দিল্লি থেকে কলিকাতায় বসবাস করতে থাকেন। কলিকাতা থেকে হুজুরের দাদার প্রপিতামহ ওয়াজ মীর ফটিকছড়ির সোয়াবিলে মীর বংশের গোড়াপত্তন করেন। এখানে মীরের খাল, মীরের বাজার, মীরের মসজিদ প্রভৃতি তার সাক্ষ্য বহন করে চলেছে।
বংশগত পরিচয়ের দিকে আল্লামা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি ছিলেন সৈয়দ মীর। আল্লামা কারি ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি এর নানা আল্লামা আব্দুর রহমান রহমতুল্লাহি আলাইহি ও একজন বড় আলেম ছিলেন এবং ফটিকছড়ি কাজিরহাট মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন। হজরত আল্লামা কারি ইলিয়াস রহমতুল্লাহির জন্মের আগে তার মা স্বপ্নে দেখেছিলেন আকাশের পূর্ণিমার চাঁদ তার কোলে এসে পড়েছে। এর কিছুদিন পর হজরতের জন্ম হয়। হজরতের স্মৃতিশক্তি ছিল খুবই প্রখর। অতি শৈশবে পিতার মুখে মুখে তিনি দোয়ায় মাসুরা রপ্ত করে সবাইকে চমৎকৃত করে ফেলেছিলেন। চার বছর বয়সে তিনি কায়দায় বাগদাদি পড়তে শুরু করেন। সাত বছর বয়সে তিনি হাফেজে কোরআন সনদ নিয়ে তার দাদার প্রতিষ্ঠিত পৃথিবী বিখ্যাত হাটহাজারী মাদ্রাসায় ভর্তি হন। তার স্মৃতি এতই প্রখর ছিল যে প্রায় সব পাঠ্য কিতাব তার আগাগোড়া মুখস্থ ছিল। প্রতিটা ক্লাসে তিনি প্রথম স্থান দখল করতেন। সেখানে দার্সে নেজামির পাশাপাশি শাইখুল হাদিস আল্লামা আব্দুল কাইয়ুম রহমতুল্লাহি আলাইহি, আল্লামা আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি, মুফতি আহমদুল হক রহমতুল্লাহি আলাইহি প্রমুখের নিকট আলাদাভাবে পড়েছেন। বছর শেষে তিনি একসাথে দুই শ্রেণীর পরীক্ষায় অংশগ্রহণ করে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করতেন। এভাবে তিনি চোদ্দ বছর বয়সে নাহু, সরফ, ফালসাফা, আকায়েদ, ফিকহা, উসুলে ফিকহা, তাফসির, উসুলে তাফসির, উসুলে হাদিস ইত্যাদি বিষয়ে দার্সে নেজামি অত্যন্ত সাফল্যের সাথে সমাপ্ত করেন। তিনি প্রখর মেধাবী ও পরিশ্রমী ছাত্র ছিলেন। আরবি ব্যাকরণের অন্যতম গ্রন্থ কাফিয়া তিনি সম্পূর্ণভাবে মুখস্থ করেছিলেন এবং ত্রিশ মিনিটেই অনর্গল মুখস্থ বলতে পারতেন। যুক্তিবিদ্যার বিখ্যাত গ্রন্থ সুল্লুমুল উলুমের ন্যায় জটিল লজিকের কিতাবও তিনি এক রাতেই দুই তৃতীয়াংশ মুখস্থ করে ফেলেছিলেন। পাঠ্যসূচির বাইরের অনেক কিতাবও তিনি মহান ও জবরদস্ত ওস্তাদদের সহায়তায় অবলীলায় পরে মুখস্থ করে ফেলতেন। উনিশশো ষাট সালে তিনি উলুমে আকলিয়া, আকায়েদে ইসলামিয়া, উলুমে আসরার প্রভৃতি বিষয়ে উচ্চতর অধ্যয়নের জন্য পাকিস্তান গমন করেন। সেখানে তিনি লাহোর জামেয়া আশরাফিয়ার বিখ্যাত ওস্তাদ, তৎকালীন সময়ের শ্রেষ্ঠ স্কলার শাইখুল কুল ফিল কুল হজরত আল্লামা মোহাম্মদ রসুল খান হাজারবি রহমতুল্লাহি আলাইহি, শাইখুল হাদিস ওয়া তাফসির আল্লামা ইদ্রিস কান্ধলভি রহমতুল্লাহি আলাইহি এবং মুলতানের শাইখুল হাদিস আল্লামা মোহাম্মদ শারিফ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি প্রমুখের মতো বিশ্ববরেণ্য আলিমদের কাছ থেকে জ্ঞান অর্জন করেন।
এখানে একটানা ছয় বছর অধ্যয়নের মধ্য দিয়ে উক্ত বিষয়গুলোতে পাণ্ডিত্য অর্জনের সনদ লাভ করেন। আধ্যাত্মিক তালিম লাভের জন্য তিনি আল্লামা মোহাম্মদ রসুল খান রহমাতুল্লাহি আলাইহি থেকে বায়াত অতপর খেলাফত লাভ করেন। সেখানেই ইমামুল মাকুলাত ওয়াল মানকুলাত হজরত আল্লামা কারি ইলিয়াস এর সাথে আরেক বিশ্বখ্যাত IslamicScholar হজরত আল্লামা সৈয়দ আবুল আলা মৌদুদি রহমতুল্লাহি আলাইহি এর সাথে সাক্ষাৎ হয়।
রহমতুল্লাহি আলাইহি
এছাড়া হুজ্জাতুল ইসলাম ইমামুল মাকুলাত ওয়াল মানকুলাত হজরত আল্লামা হাফেজ কারি মোহাম্মদ ইলিয়াস শাইখুত তাফসির ওয়াল হাদিস হজরত আল্লামা ইদ্রিস খান্দলভির অত্যন্ত প্রিয়ভাজন শিষ্য ছিলেন। হজরত আল্লামা ইদ্রিস খান্দলভি এর ক্লাসে আরেক বিখ্যাত স্কলার হজরত আল্লামা আবুল হাসান আলী নাদভী অনেকবার এসে বসেছেন, ক্লাস করেছেন।
রহমতুল্লাহি আলাইহি রহমতুল্লাহি আলাইহি
ইমামুল মাকুলাত ওয়াল মানকুলাত হজরত আল্লামা হাফেজ কারি মোহাম্মদ ইলিয়াস এবং হজরত আল্লামা আবুল হাসান আলী নাদভী অনেকবার একই সাথে বসে হজরত আল্লামা ইদ্রিস খান্দলভির ক্লাস করেছেন।
আজ এতটুকুই। পরবর্তী পর্বে আমরা জানব ইমামুল মাকুলাত ওয়াল মানকুলাত হজরত আল্লামা কারি ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির বর্ণাঢ্য কর্মজীবন, অসাধারণ শিক্ষকতা ও পাণ্ডিত্য, গবেষণা, লিখিত গ্রন্থ ইত্যাদি সম্পর্কে। সবাই সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ।